ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষায় যারা আশানুরূপ ফলাফল করতে পারেননি তারা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি তা ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। চলুন সেই প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে আপনাদেরকে বোর্ড চ্যালেঞ্জের সকল তথ্যগুলোই জানাবো। শুরুতেই জানাবো আবেদন কবে শুরু কবে শেষ এই তথ্যটি। অবশ্য নোটিশ অনুযায়ী আবেদন শুরু হয়েছে আজ তেরো অক্টোবর থেকে এবং এটি চলবে তেইশ অক্টোবর পর্যন্ত। কিভাবে আবেদন করতে হবে এ বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি। আবেদন করতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে, সেখান থেকে দুটি পদ্ধতিতে আপনি পেমেন্ট করতে পারবেন। একটি হচ্ছে ব্যাংকের মাধ্যমেও সরাসরি টাকা জমা দিতে পারবেন, আর মোবাইল ব্যাংকিং কিংবা সোনালী সেবা অন্য অন্য যে পদ্ধতিগুলো রয়েছে অনলাইন, সে পদ্ধতিতেও কিন্তু আপনি চাইলে টাকা পেমেন্ট করতে পারবেন। এ সংক্রান্ত একটি ভিডিও আমার যে চ্যানেলটি রয়েছে সেখানে আপলোড করা হবে, সেখানে এ টু জেড তথ্যগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হয়, ফি জমা দিতে হয়। আর এরপরে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে যে প্রতিপত্রে কত টাকা লাগবে। মূলত বোর্ড চ্যালেঞ্জ করতে হলে প্রত্যেকটা সাবজেক্টে মানে প্রত্যেকটা পত্রে মূলত এক হাজার টাকা করে লাগবে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয় কিনা, মূলত আমরা দেখেছি যে এর আগের কোনো পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু, যেমন কিছুদিন আগে আমরা দেখেছি অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের আবেদন বা অন্যান্য অনার্স দ্বিতীয় বর্ষের ক্ষেত্রেও কিন্তু সময়সীমা বৃদ্ধি করা হয়নি। সুতরাং আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চান অবশ্যই কিন্তু তেইশ অক্টোবরের মধ্যে করতে হবে। বোর্ড চ্যালেঞ্জ আবেদনে পত্রকোড ভুল হলে করণীয় কি, এই একটা যে প্রশ্ন। যদি আপনি ধরুন যে সাবজেক্টে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চান ভুলে টিকমার্ক করেছেন আরেকটা সাবজেক্টে, এভাবে যদি আপনি পেমেন্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আর আপনার কোনো সুযোগ নেই যে পত্রকোড ভুল হলে সেটা সংশোধন করার কোনো সুযোগ নেই। এমনিতে ফর্ম ফিল আপ ভুল হলে কিন্তু কলেজের মাধ্যমে সংশোধন করা যায়, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদনে সাবজেক্ট কোড ভুল হলে আর কোনো সংশোধনের সুযোগ থাকে না। রেজাল্ট কতদিন পরে প্রকাশিত হয়, এই একটি প্রশ্ন। আসলে রেজাল্ট সাধারণত দুই মাসের মধ্যেই প্রকাশিত হয়। সেক্ষেত্রে যেহেতু অক্টোবরের মাঝামাঝি এই আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে, ডিসেম্বরে হয়তো আপনি রেজাল্ট পাবেন যদি আবেদন করেন। আর রেজাল্ট কমবে কিনা, অনেকেরই এই প্রশ্নটি অবশ্য রয়েছে যে আমি বোর্ড চ্যালেঞ্জ করলাম, তারপর খাতা চেক করার পর আমার রেজাল্ট কি এখন যেটা রয়েছে তা থেকেও কমে যাবে কিনা। আসলে তা হবে না, আপনার যদি বাড়ে রেজাল্ট সেক্ষেত্রে বৃদ্ধি পাবে, কিন্তু কমবে না কখনো রেজাল্ট। যে গ্রেড রয়েছে সেটাই থাকবে। আর যদি খাতা দেখার পর নাম্বার বাড়ে সেক্ষেত্রে আপনার কিন্তু গ্রেড বৃদ্ধি পাবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।